একটা জমি তিনজন দাবিদার, একজনের দখল, আরেকজনের নামে দলিল আর তৃতীয় জনের নামে রেকর্ড। তাহলে জমির আসল মালিক কে? আজকের ভিডিওতে আমরা জানব দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়, এই প্রশ্নের আইনি উত্তর। চলুন দেখে নিই। রেকর্ড বড় যদি সিএস ধারাবাহিক থাকে। বাংলাদেশে সবচেয়ে পুরনো ভূমি রেকর্ড হল সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে। যদি কারো মালিকানা চেইন সিএস থেকে শুরু করে এসএ, আরএস, বিএস এবং সর্বশেষ বিডিএস পর্যন্ত ঠিকভাবে বজায় থাকে, তাহলে সেই রেকর্ডের শক্তি সবচেয়ে বেশি। তবে মনে রাখবেন, শুধু রেকর্ডই থাকলেই হবে না, সেই ধারাবাহিকতা প্রমাণ করতে হবে। দলিল বড় যদি মালিকানার চেইন বৈধ হয়। দলিল মানে মালিকানা অর্জনের আইনগত প্রমাণ, যেমন ক্রয় বা দান। কিন্তু দলিল বৈধ তখনই যখন বিক্রেতার মালিকানা সঠিক এবং তার উৎস সিএস রেকর্ডের ধারাবাহিকতায় আছে। অন্যথায় দলিলটি আদালতে টিকবে না। দখল বড় যদি 12 বছর বৈধভাবে অব্যাহত থাকে। তামাদি আইন অনুযায়ী কেউ যদি 12 বছর ধরে প্রকাশ্যে এবং নিরবচ্ছিন্নভাবে জমি দখল করে থাকেন এবং প্রকৃত মালিক কোনো মামলা না করেন, তাহলে দখলকারীর মালিকানা প্রতিষ্ঠিত হতে পারে। তবে দখল হতে হবে খোলামেলা ও ধারাবাহিক, গোপনে নয়। তাহলে কে আসল মালিক? যার মালিকানা সিএস থেকে শুরু করে বর্তমান রেকর্ড পর্যন্ত ঠিক আছে, যার বৈধ দলিল আছে এবং যিনি বাস্তব দখল প্রমাণ করতে পারেন। তিনটি বিষয়: রেকর্ড, দলিল ও দখল, এগুলো একে অপরের পরিপূরক। তাই জমি কেনার আগে কখনোই শুধু দলিল বা দখল দেখে সিদ্ধান্ত নেবেন না। সবসময় সিএস থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত চেইন অফ টাইটেল যাচাই করুন। প্রয়োজনে ভূমি আইনজীবীর পরামর্শ নিন, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনাকে বছরের পর বছর মামলায় জড়াতে পারে।